Welcome all over ক্রিকেটে সকলকে স্বাগত। আগামীকাল কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বড় match, mega match, India versus পাকিস্তানের মধ্যে কলম্বোর প্রেমদাসা স্টেডিয়ামে কিন্তু শুরু হবে সন্ধ্যে সাতটায়। যাই হোক, এই ম্যাচটা কিন্তু সারা বিশ্ব তাকিয়ে থাকবে একটা বিশেষ বিশেষভাবে আগ্রহ নিয়ে, কারণ আইসিসি ইভেন্ট ছাড়া কিন্তু ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের খেলা এই মুহূর্তে আর হয় না। যাই হোক, আরেকটি কারণে কিন্তু এই বিশ্ব, সারা বিশ্ব তাকিয়ে থাকবে এই ম্যাচটার দিকে। পাকিস্তানের একটি বিস্ময়কর বোলার, অর্থাৎ এইভাবে যে বল করছে বুমরা স্টাইল, বুমরা না মালিঙ্গা স্টাইলে, অনেকটা মালিঙ্গা পেস বল করতো, সে স্পিন বল করছে, অসাধারণ বল করছে এই ওয়ার্ল্ড কাপে বলতেই হবে। কিন্তু যেটা সারা বিশ্ব ভয় পাচ্ছে, ইন্ডিয়া কিন্তু সেটা নিয়ে মাথা ঘামাচ্ছে না। তার কারণ এরও আগে পাকিস্তানের সঙ্গে যখন ইন্ডিয়ার খেলা হয়েছিল, ঠিক এইরকমই কোনো একটা বোলার এসেছিল, সেটা পেস বোলিং ছিল, অনেক হাইট ছিল বোলারটা, আমার নামটা ঠিক মনে করতে পারছি না। সারা বিশ্ব সেই বোলারকে খেলতে পারেনি, কিন্তু ইন্ডিয়া যথেষ্ট পরিমাণ দারুণ খেলেছে সে বোলারকে, এবং সেই বোলার কিন্তু ইন্ডিয়ায় খেলার পর, ইন্ডিয়ার সঙ্গে খেলার পর আর পাকিস্তান টিমে কিন্তু আর চান্স পায়নি। বীরেন্দ্র সেহবাগ, সচিন তেন্ডুলকর এত সুন্দর খেলেছে সেই বোলারকে যে সারা বিশ্ব তখন বুঝে গেছে কি করে খেলতে হবে একে। যাই হোক, আগামীকাল যে ম্যাচটা হবে সেই ম্যাচটা কিন্তু এখন অন্যরকমের টি টোয়েন্টি ফরম্যাটে খেলার, ওয়ার্ল্ড কাপের একটি বিগ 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 ম্যাচ। এই ম্যাচে কিন্তু সারা বিশ্ব তাকিয়ে থাকবে প্রেমাদাসা স্টেডিয়ামের দিকে। যদিও এই ম্যাচ কিন্তু হতে চলেছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটি দারুণ দারুণ চিত্তাকর্ষক ম্যাচ। পাকিস্তানের দিক থেকে ভীষণ চিত্তাকর্ষক, ইন্ডিয়ার দিক থেকে অতটা গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে না এই ম্যাচটাকে, কারণ ইন্ডিয়া চাইছে ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে ওয়ার্ল্ড কাপ জিততে। একটা ম্যাচের পরিপ্রেক্ষিতে কোনো এসে যায় না যদিও, অতএব আমরা জিততে চাইব, কিন্তু এই ম্যাচটা অন্যান্য আরও যেসব ম্যাচগুলো রয়েছে সেই সব ম্যাচের মতোই গুরুত্বপূর্ণ, এক্সট্রা কোনো গুরুত্ব দেওয়ার ব্যাপার নেই এই ম্যাচটাকে। এটা আমার মতামত। আমি বলবো যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে এসেছি, ওয়ার্ল্ড কাপটাকে ফলো করতে হবে। ওয়ার্ল্ড কাপ এই একটা ম্যাচকে ফলো করা না, প্রত্যেকটা ম্যাচ সমান গুরুত্বপূর্ণ এই ওয়ার্ল্ড কাপের ইন্ডিয়ার কাছে। যাই হোক, সেই বোলার যে পাকিস্তানের বিস্ময়কর বোলার, অনেকটা কেদার যাদব, কেদার যাদব তো বল করে ফেলতেন, কিন্তু সে এসে দু সেকেন্ড থামছে, তারপর বল করছে। বলটা দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু ইন্ডিয়া কিন্তু নেটে এই বোলারকে কিন্তু প্র্যাকটিস করে ফেলছে, অলরেডি প্র্যাকটিস কিন্তু শুরু হয়ে গেছে। এছাড়াও ইন্ডিয়ার ডোমেস্টিক ক্রিকেটে এইরকম বোলার কিন্তু অসংখ্য আছে, ইন্ডিয়ার ডোমেস্টিক ক্রিকেটে এরকম বোলার কিন্তু অসংখ্য আছে, অতএব ইন্ডিয়ার ব্যাটসম্যানদের কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, হবেই না।
কারণ আজকেই নেটে দেখলাম সূর্যকুমার যাদব কিন্তু ঠিক একই স্টাইলে বল করছে ঈশান কিষানকে, বল করছে অভিষেক শর্মাকে, তিলককে, হার্দিক পান্ডিয়াকে, একই সূর্যকুমার যাদব কিন্তু হাত ঘোরাচ্ছে। অতএব পাকিস্তানের কাছে যদি বোলার থাকে, ইন্ডিয়ার কাছেও কিন্তু ঠিক সেম বোলার কিন্তু আছে। এবার আসবো প্রথম একাদশে কিন্তু ইন্ডিয়ার কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু কালকের ম্যাচে আছে। যেমন পরিবর্তনটা হতে পারে সম্ভাবনাময়, ওয়াশিংটন সুন্দর কিন্তু টিমে আসতে পারে এবং সেটা হতে পারে রিঙ্কু সিংয়ের জায়গায়, এবং কুলদীপ যাদব আসতে পারে কিন্তু অর্শদীপ সিংয়ের জায়গায়। এই দুটো চেঞ্জ কিন্তু সম্ভাবনা আছে। তবে যেই টিমটা খেলছে অভিষেক শর্মা, ঈশান কিষান, তিলক ভার্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, এই পর্যন্ত কোনো চেঞ্জ হবে না। রিঙ্কু সিংকেও সম্ভবত চেঞ্জ করা হবে না আমার মনে হচ্ছে। অক্ষর প্যাটেল থাকবে, বরুণ চক্রবর্তী থাকবে, জাসপ্রীত বুমরা থাকবে। এবং একটা জায়গা নিয়ে অর্শদীপ সিং, এই একটা জায়গা কিন্তু হতে পারে একটা সম্ভাবনাময় পরিবর্তন। সেখানে অর্শদীপ সিং যদি না খেলে তবে সেখানে হয় ওয়াশিংটন সুন্দর খেলবে অথবা কুলদীপ যাদব খেলবে। যদি ওয়াশিংটন সুন্দর খেলে তাহলে কিন্তু একটু বোলিং এবং ব্যাটিং দুটো ফরম্যাটেই কিন্তু ইন্ডিয়া আর পোক্ত হলো। কিন্তু যদি কুলদীপ খেলে তাহলে বোলিংটা আরও পোক্ত হলো, ব্যাটিংটাই ঠিক আছে যা ছিল তাই, কিন্তু বোলিংটা আরও পোক্ত হলো। কারণ ওয়াশিংটন সুন্দরের থেকে কুলদীপ অনেকটা বোলিং এগিয়ে আছে, এটা সবাই জানা। যাই হোক, এই কিন্তু একাদশ হতে পারে আগামীকালের ম্যাচে। তবে ইন্ডিয়ার কিন্তু ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, ইন্ডিয়া এসব নিয়ে ভাবছেই না। ওয়ার্ল্ড কাপের ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ কিন্তু ভারতের জন্য গুরুত্বপূর্ণ, আমরা এটাই বলবো। আমাদের পাখির চোখ এখন ওয়ার্ল্ড কাপ, পাকিস্তান নয়। পাকিস্তানের ম্যাচ অন্যান্য যেসব ম্যাচগুলো থাকবে সেগুলোর মতোই গুরুত্বপূর্ণ, অতএব পাকিস্তান নিয়ে আলাদা কিছু ভাবার ব্যাপার নেই। সারা বিশ্ব ভাবছে, ইন্ডিয়া না ভাবলেও চলবে। এবার আসি পরবর্তী একটা ম্যাচ, যেটা অঘটন ঘটেই গেছে। অস্ট্রেলিয়া কিন্তু জিম্বাবুয়ের কাছে হেরে গেছে, এটা একটা অঘটনই বলতে হবে। এবং জিম্বাবুয়ে দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত খেলেছে। যাই হোক, আগামীকাল ম্যাচ কিন্তু প্রেমাদাসা স্টেডিয়ামে, সেটা স্পিন সহায়ক পিচ, অবশ্যই welcome. আমরা সবাই থাকবো এবং আপনারাও থাকবেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে Santanu Chakraborty সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখো, যাতে সমস্ত ভিডিও সবার প্রথমে তোমার কাছে যায়। আবার দেখা হবে পরের ভিডিওতে।